ভারতের যোগ সাধনায় অন্যতম যোগী তথা আধ্যাত্মিক ব্যক্তিত্ব ঋষি শ্রীঅরবিন্দ। আমরা প্রায় সকলেই তার বিপ্লবী জীবন সম্পর্কে অবগত। পরাধীন ভারতের স্বাধীনতা সংগ্রামী হিসেবে তার জীবনের একটি অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে উনিশশো আট সালে কারাবাসের মধ্যে দিয়ে। বলা ভালো, এই কারাবাসের মধ্যে দিয়েই তার যোগ জীবনের সঙ্গে গভীরভাবে সংযোগ ঘটে। আর এই কারা অন্তরালেই তিনি লাভ করেন স্বামী বিবেকানন্দের নির্দেশ। যদিও স্বামীজি তখন শরীরে নেই, তিনি দেহত্যাগ করেছেন উনিশশো দুই সালে। এই বিস্ময়কর সত্যকে এবং শ্রী অরবিন্দের দৃষ্টিতে স্বামীজির অবস্থানকে স্বয়ং শ্রী অরবিন্দের উক্তি দিয়ে আজ সহজ সাধন কথায় তুলে ধরা হলো, যা অবশ্যই অধ্যাত্ম অনুসন্ধিৎসুদের মনে উৎসাহের আলো প্রদান করবে। যেমন কারাকাহিনী গ্রন্থের সূচনা অংশে শ্রীঅরবিন্দ লিখেছেন, উনিশশো আট সনের শুক্রবার পয়লা মে, জানিতাম না যে এই দিনই আমার জীবনের একটা অঙ্কের শেষ পাতা। আমার সম্মুখে এক বৎসরের কারাবাস। এই সময়ের জন্য মানুষের জীবনের সঙ্গে যতই বন্ধন ছিল সবই ছিন্ন হইবে। এক বৎসর কাল মানব সমাজের বাহিরে পিঞ্জরাবদ্ধ পশুর মতো থাকিতে হইবে। আবার যখন কর্মক্ষেত্রে প্রবেশ করিব, তথায় সেই পুরাতন পরিচিত অরবিন্দ ঘোষ প্রবেশ করিবে না, কিন্তু একটি নূতন মানুষ, নূতন চরিত্র, নূতন বৃদ্ধি, নূতন প্রাণ, নূতন মন লইয়া, নূতন কর্মভার গ্রহণ করিয়া আলিপুরস্থ আশ্রম হইতে বাহির হইবে। বলিয়াছি এক বৎসর কারাবাস, বলা উচিত ছিল এক বৎসর বনবাস, এক বৎসর আশ্রমবাস। অনেক দিন হৃদয়স্থ নারায়ণের সাক্ষাৎ দর্শনের জন্য প্রবল চেষ্টা করিয়াছিলাম, উৎকট আশা পোষণ করিয়াছিলাম মাতা পুরুষোত্তমকে বন্ধুভাবে প্রভূত প্রভুভাবে লাভ করি, কিন্তু সহস্র সাংসারিক বাসনার টান, নানা কর্মে আসক্তি, অজ্ঞানের প্রগাঢ় অন্ধকারে তাহা পারি নাই। শেষে পরম দয়ালু সর্বমঙ্গলময় শ্রীহরি সেই সকল শত্রুকে এক কোপে নিহত করিয়া তাহার সুবিধা করিলেন।
যোগাশ্রম দেখাইলেন। স্বয়ং গুরুরূপে সখ্যরূপে সেই ক্ষুদ্র সাধন কুটিরে অবস্থান করিলেন। সেই আশ্রম ইংরেজদের কারাগার। আমার জীবনে এই আশ্চর্য বৈপরীত্য বরাবর দেখিয়ে আসিতেছি যে আমার হিতৈষী বন্ধুগণ আমার যতই না উপকার করুন, অনিষ্টকারীগণ শত্রু কাহাকে বলিব, শত্রু আমার আর নাই, শত্রুই অধিক উপকার করিয়াছেন। তাহারা অনিষ্ট করিতে গেলেন, ইষ্টই হইল। ব্রিটিশ গভর্নমেন্টের কোপ দৃষ্টির একমাত্র ফল আমি ভগবানকে পাইলাম। পরবর্তীকালে শ্রীঅরবিন্দ তার রচনাবলীর বিভিন্ন অংশে স্বামীজি সম্পর্কে লিখলেন, যদি কখনো এমন এক মহান আত্মা থেকে থাকেন, বিবেকানন্দ ছিলেন সেই মহাশক্তিধর আত্মা, যিনি মানুষের মধ্যে এক সত্যকার সিংহ বিক্রমশালী পুরুষ। আমরা অনুভব করি তার প্রভাব এখনো বিরাটভাবে কাজ করছে। আমরা সবিশেষ জানি না যে কেমন করে কোথায় তা কাজ করছে, এমন কিছুর মধ্যে যা এখনো রূপ গ্রহণ করেনি। তার এই প্রভাব ছিল সিংহ সদৃশ, মহান, শতলব্ধ জ্ঞানযুক্ত, বিরাট ও আকস্মিক পরিবর্তনকারী আত্মা ভারতবর্ষের আত্মায় প্রবেশ করেছিল। আর আমরা বলি, দেখো, বিবেকানন্দ তার দেশ ও মাতৃকা ও তার সন্তানদের আত্মায় এখনো বিরাজমান। সন্দেহাতীতভাবে মনে হয় যে শ্রীরামকৃষ্ণ প্রত্যাশা করেছিলেন যে বিবেকানন্দ পৃথ্বী মানসকে আধ্যাত্মিকতার দিকে পরিবর্তিত করিতে এক মহাশক্তি স্বরূপ হবেন। অনুমান করা যেতে পারে যে গুরুর কাছ থেকে শিষ্য এই মহান ব্রত লাভ করেছিলেন। বিবেকানন্দ, যিনি তার গুরুর দ্বারা বীর আত্মা রূপে চিহ্নিত হয়েছিলেন ও যিনি পৃথিবীকে তার দুই হাতের মধ্যে নিয়ে তাকে রূপান্তরিত করার জন্য নিয়তি নির্দিষ্ট ছিলেন, তার বিদেশ যাত্রা ছিল জগতের কাছে প্রথম দৃষ্টিগোচর নিদর্শন যে ভারতবর্ষ শুধু বাঁচার জন্য নয়, বরং জয় করার জন্য জেগে উঠেছে। কারাগারে স্বামী বিবেকানন্দের কণ্ঠস্বর শ্রবণ সম্পর্কে শ্রীঅরবিন্দ পরবর্তীকালে লিখছেন, বিনা গুরুতে আমি যোগ আরম্ভ করি উনিশশো চার সালে। উনিশশো আট সালে একজন মহারাষ্ট্রীয় যোগীর কাছে সাহায্য পেয়ে আমার নিজের সাধনার ভিত্তি আবিষ্কার করি।
কিন্তু তখন থেকে শ্রীমা ভারতে আসা পর্যন্ত আমি কারো কাছে কোনো আধ্যাত্মিক সাহায্য পাইনি। পূর্বে বা পরে আমার সাধনা কোনো পুস্তকাদির উপর নির্ভর করে হয়নি। যা কিছু হয়েছে তা নিজেরই ব্যক্তিগত অনুভূতি ও উপলব্ধির ভিতরে জড়ো হয়ে। কেবল জেলে থাকার সময় আমার কাছে ছিল গীতা ও উপনিষদ। তখন গীতার পন্থাতে যোগ করতাম আর উপনিষদের সাহায্যে ধ্যান করতাম। কেবল এই দুটি গ্রন্থ থেকে যা কিছু নির্দেশ পেয়েছি। বেদ পড়তে শুরু করেছি পন্ডিচেরি আসার অনেক পরে, তখন তার সাহায্য নেওয়া নয়, কিন্তু তাতে বর্ণিত উপলব্ধির সঙ্গে আমার উপলব্ধি অনেক মিলে গেছে। কোনো কিছু বাধা বিঘ্ন ঠেকলে বা কোনো প্রশ্ন উঠলে আমি গীতা থেকে কিছু আলো বা উত্তর পেতে চেয়েছি। জেলে নির্জন গৃহে ধ্যানের সময় আমি যে দুই সপ্তাহ যাবৎ বিবেকানন্দের কণ্ঠস্বর শুনেছিলাম একথা সত্য, এবং তার উপস্থিতিও অনুভব করেছিলাম। সেই কণ্ঠস্বরে আমি শুনেছিলাম কতকগুলি সবিশেষ ও সীমাবদ্ধ প্রয়োজনীয় অধ্যাত্ম উপলব্ধির কথা, কিন্তু সে বিষয়ে বলা শেষ হলে সেই কণ্ঠস্বর থেমে গেল। ভারতবর্ষের দীপ্তবাণীর সার কথাতে স্বামীজির অবদানের কথা বলতে গিয়ে ঋষি অরবিন্দ লিখেছেন, শ্রীরামকৃষ্ণ কি ছিলেন? মানসী আধারে প্রকট ভগবান, কিন্তু তারও পিছনে রয়েছে তার অসীম নৈর্ব্যক্তিক আর বিশ্বভূত ব্যক্তিত্ব নিয়ে। আর বিবেকানন্দই বা কে ছিলেন? মহাদেবের নয়ন নিঃসৃত দীপ্ত কটাক্ষ এক, কিন্তু তার পিছনে হলো সেই ভগবত দৃষ্টি যা থেকে উদ্ভূত হয়েছেন বিবেকানন্দ, মহাদেব নিজেই এবং ব্রহ্মা, বিষ্ণু আর বিশ্বাতীত ওম। সহস্র সহস্র ধর্মপ্রাণ ব্যক্তি, সাধু সন্ন্যাসী নিজেদের জীবন দিয়ে নীরবে আমাদের কাছে যা প্রচার করেছেন তা কি? ভগবান শ্রীরামকৃষ্ণের ব্যক্তিত্ব থেকে বিচ্ছুরিত হয়েছিল যে বাণী, তা কি? যে বাগবৈভব দ্বারা বিবেকানন্দের সিংহতুল্য হৃদয় সমস্ত জাতিকে কাঁপিয়ে দিতে চেয়েছিল, কি ছিল তার সার কথা? তা হলো এই যে সিংহাসনে অধিষ্ঠিত রাজা থেকে আরম্ভ করে শ্রমজীবী মজুর, সন্ধ্যা আহ্নিকে নিমগ্ন ব্রাহ্মণ হতে মনুষ্য সমাজে অচ্ছুত পড়িয়া পর্যন্ত এই ত্রিংশ কোটি মানুষের প্রত্যেকের মধ্যে ভগবান বাস করেন।
আমরা সকলেই ঈশ্বর এবং সৃষ্টিকর্তা, কারণ ভগবানের শক্তি আমাদের অন্তরে আছে এবং সমস্ত জীবনটাই হলো সৃষ্টি। কেবলমাত্র নূতন রূপদানই সৃষ্টি নয়, স্থিতিও সৃষ্টি, ধ্বংস নিজেও বিসৃষ্টি। আমরা কি সৃষ্টি করব তা আমাদের উপর নির্ভর করে, কারণ আমরা যদি না চাই তাহলে আমাদের নিয়তি ও মায়ার দ্বারা প্রভাবিত ক্রীড়নক নই। আমরা সর্বশক্তিমান ভগবানের বিভিন্ন অংশ ও তার প্রকাশ। এক মহাপুরুষ সম্পর্কে আর এক মহাপুরুষের এই উক্তি সকল আমাদের অধ্যাত্ম জীবনের পাথেয় হোক, এই প্রার্থনা করি।